বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আজ আমি রাজশাহী জেলা বাঘা থানা মীরগঞ্জ গ্রামে পদ্মাতে এসেছি এবং এখানে সুন্দর একটি মনোরম দৃশ্য তোমাদের দেখাবো। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দর মনোরম দৃশ্য এই পদ্মার ধার। এই পদ্মার ধারে আসলে ওই পারে ইন্ডিয়ার, এপারে বাংলাদেশ। দেখুন কি মনোরম দৃশ্য আর শান্ত কি রূপ পদ্মার। আসলে পদ্মা দেখার যে আসলে দেখে কোনো শেষ করা যায় না। তা দেখুন আপনারা বন্ধুরা আমার, কত সুন্দর তার শান্ত রূপ এবং এখানে আসলে আপনার মনটাও শান্ত করে দেবে এবং সব সময়ের জন্যই আসলে পদ্মা লোভনীয় জায়গা এবং মনের খোরাক মেটানোর জন্য একটি খুবই সুন্দর জায়গা। বন্ধুরা আমার, এখানে আসবেন, ঘুরবেন এবং আপনারা আনন্দ উপভোগ করবেন। এই জায়গাতে আনন্দ করার মতন অনেক কিছু আছে। এবং দেখুন বন্ধুরা, অনেকে মাছ মারতেছে, এই মাছগুলো আবার বিক্রি করছে উপরে তুলে। বন্ধুরা আমার, আসুন এখানে মাছ কিনুন, মাছগুলা খাবেন, খুবই স্বাস্থ্যসম্মত হবে। পুকুরের মাছ নয়, এটা পদ্মা নদীর মাছ। বন্ধুরা আমার, এই এই পদ্মায় আসলে অনেক কিছুই হয়েছে আগে, এখন কোনো কিছু হওয়ার নাই। এখন সব কিছু কড়াকড়ি, এখানে কোনো কিছুই আর অবৈধ কোনো কিছুই পাওয়া যায় না বা হয় না। তবে ইলিশ মাছ পাওয়া যায়, পদ্মার ইলিশ মাছ জানেন খুবই বিখ্যাত। একটি ইন্ডিয়ান ছবিতে এই পদ্মার ইলিশের একটি গান আছে, সেটা আপনারা অনেকেই জানেন। তবে বন্ধুরা আমার, আসুন পদ্মার ধারে। এই যে এইখানে বান্ধা আছে, এই বান্ধার নিচে অনেক নৌকা আছে, এই নৌকা দিয়ে আপনার ইচ্ছা করলে ঘুরে বেড়াতে পারবেন। বন্ধুরা আমার, এই যে পদ্মার সূর্য ডুবু ডুবু, খুবই সুন্দর এখন পরিস্থিতি একটা, দেখতে খুবই সুন্দর লাগছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো সূর্য ডুবে যাবে। তো আপনারা সময় করে আসবেন, এখানে ঘুরবেন এবং অনেক কিছুই দেখার আছে, আপনারা আসুন। এখন এখন প্রায় বিকেল হয়ে গেছে, তবে আপনারা আসবেন, ঘুরবেন এবং পদ্মায় ইচ্ছা করলে গোসলও করতে পারবেন। এখানে গোসল করার ব্যবস্থা আছে, আপনারা আসুন। বন্ধুরা আমার, এই যে এই পদ্মায় আমরা এখন ডিঙি নৌকা নৌকার উপর বসে আছি। এই ডিঙি নৌকার দ্বারাই তারা মাছ মারে এবং এই পদ্মাতে ঘুরে বেড়ায়। আপনারা চাইলেও ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন এবং এখানে আনন্দ উপভোগ করতে পারবেন। আসুন বন্ধুরা আমার, এই জায়গাতে, এই মীরগঞ্জের নিচে, ক্যাম্পের নিচে আসলে খুবই সুন্দর একটি জায়গা।